আসসালামু আলাইকুম আমার নাম জরিনা আমি একজন গ্রাজুয়েট আপনি হয়তো আমার প্রশ্ন উত্তর মধ্যে দিয়েছেন আমার প্রশ্ন হচ্ছে দাওয়াত সম্পর্কে অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করে যে খুব ভালো ও সৎ নরকে যাওয়া কতটা অবিচার উদাহরণস্বরূপ মাদার তেরেসা তাদের সৎকর্মের কি হবে এবং তাদের কিভাবে সুন্দরভাবে উত্তর দিব ধন্যবাদ বোন প্রশ্ন করলেন মাদার তেরেসার মতো সৎকর্মশীল অমসলিমের বিষয়ে তিনি কি জান্নাতে যাবেন নাকি জান নামে আমি আমার লেকচারে বলেছি সুরা আসার অনুযায়ী জান্নাতে অথবা স্বর্গে যাওয়ার জন্য শর্ত হচ্ছে চারটা মহাকালের শপথ মানুষ সবসময় ক্ষতিগ্রস্ত তারা ব্যতীত যারা ইমান করে যারা দাওয়া দেয় এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয় জান্নাতে যাওয়ার কমপক্ষে চারটা শর্ত আছে একইভাবে আমি ছিলাম যখন স্কুলে আমি আইসিআইসি পাশ করেছি উনিশশো বিরাশি সালে আমাদের কমপক্ষে ছয়টা আবশ্যিক বিষয় ছিল ইংরেজি ছিল গণিত বিজ্ঞান ইতিহাস ভূগোল এবং হিন্দি আবশ্যিক বিষয় বোন আপনাকে একটা প্রশ্ন করি বিজ্ঞানে ছয়টা বিষয়ের মধ্যে পাঁচটা বিষয়ে যদি একশোতে নিরানব্বই পাই আর এক বিষয়ে দশ নম্বর পাই বিজ্ঞানে আমি কি তাহলে পাশ করতে পারবো হ্যাঁ কি না কিন্তু ইংরেজিতে পেয়েছি নিরানব্বই পয়েন্ট হিন্দিতে নিরানব্বই ইতিহাসেও পেলাম নিরানব্বই যদি কোনো বিষয়ে আমি ফেল করি তবে ফেল একইভাবে জান্নাতে যেতে চারটা শর্ত পূরণ করতে হবে ইমান সৎকর্ম করা মানুষকে সত্যের দিকে দাওয়াত দেওয়া এবং ধৈর্যের উপদেশ দেওয়া আপনি বললেন মাদার তেরেসা ছিলেন সৎকর্মশীল সৎকর্মশীল মানে সালাত আদায় জাকাত দেওয়া ইত্যাদি বোঝায় তর্কের খাতিরে আমি যদি আপনার সাথে একমত হই যে অমুসলিম হওয়া সত্ত্বেও মাদার তেরেসা ছিলেন সৎকর্মশীল তর্কের খাতিরে ইসলামে সৎকর্মশীল বলতে অনেক কিছুই বোঝায় আমার মনে হয় মাদার তেরেসার তেমন কিছু ছিল না তবুও তর্কের খাতিরে যদি আপনার সাথে একমত হই যে নিরানব্বই পেয়েছেন তিনি মাত্র একটাই ইমান কোথায় যদি সিট করে থাকেন বাইবেলে উল্লেখ আছে যদি বাইবেল পড়েন বুক অফ ডিটোরোনমি অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সাত থেকে নয় বুক অফ এক্সোডাস অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ বলছে যে আমার কোনোই প্রতিকৃতি নেই তুমি ক্ষতিত করে কোনো কিছুর প্রতিমা তৈরি করো না আকাশের উপরের পৃথিবীর নীচের বা পানির নিচের কোনো কিছুর সাথে তাদের কাছে নত যেন না তাদের সেবা করো না কারণ আমি তোমাদের প্রভু খুবই ঈর্ষাপরায়ণ এমনকি খ্রিস্টান ধর্মেও সির করা হারাম আল্লাহ কোরআনে বলেন সুরা মায়িদা অধ্যায় পাঁচ আয়াত বাহাত্তর আসুন দেখি খ্রিস্ট বা ইসলাসাম কি উপদেশ দিয়েছেন খ্রিস্ট বলেছেন কোরআনে মায়িদা অধ্যায় পাঁচ আয়াত বাহাত্তর আল্লাহ বলেন যে লকাত কাফরাল লাজিন আ কালু ইন দ্য লাহু হুয়াল মসিব নু মারেমা তারা কুফর করছে মিথ্যা প্রমাণ দিচ্ছে যারা বলে যে মেরির পুত্র যীশুই আল্লাহস বান তা আলা মোকালাল মসি কিন্তু যিশু আল্লাহসাল্লাম বলেছিল। ইয়া বনিস রাইল হে বনেস জয়েলারা মুদুল্লাহ আল্লাহিবুত করুন রব্বি ওয়া রাব্বুকুম যিনি আমার ও তোমাদের প্রতিপালক ইননা মুশরিক বিল্লাহ এবং যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করলো ফাকাদ হাররামাল আলাইহি আল জান্নাহ আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন ওয়া মা বাহুন নার ওয়া মা লিজালিমিন মিনান ফার তার আবাস হবে জাহান্নাম এবং আখিরাতে জালিমরা কোনো সাহায্যকারী পাবে না যিশু খ্রিস্ট আলাইহিস সালাম বলেছেন ইননা মুশরিক বিল্লাহ এবং যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করলো ফাকাদ হাররামাল আলাইহি আল জান্নাহ আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন তার জন্য সরকারি প্রবেশ নিষিদ্ধ তার আবার হবে জাহান্নাম এবং আখিরাতে জালিমরা কোনো সাহায্য করে পাবে না তা যীশু খ্রিস্ট ইসলাম ইসলাম কোরআন বাইবেল অনুযায়ী যদি কেউ শির করে থাকে হোক মাদত্ত বা অন্য যে কেউ জানাতে যেতে পারবে না